দেখো রাত্রিবেলা 12:30 1টা বাজে, নিজের বিছানা ছেড়ে দিয়ে যে বাবার পায়ের কাছে গিয়ে বসে রয়েছে। এ পুটু, কেন করছে সূর্য এরকম? যত জায়গা চাটাচাড়ি আছে এখন চারতে আরম্ভ করে দিয়েছে। আর এই জায়গায় দেখো হেডফোন লাগিয়ে বসে রয়েছে। এসো না, মোছামুছি কাজ চলছে শরীরে। এই একটুখানি শোবে, এরপর আবার চিচিদের আবার কীর্তন আরম্ভ হবে, তখন আবার 50 নেমে নেমে যাবে। সারাদিনটা তো ঘুমায়, সারাদিন সন্ধে বিকেল, আর রাত্রিবেলা করে জ্বালাতন। বোঝেই না যে আমার শরীরটা তো একটু রেস্ট প্রয়োজন আছে, পাপার একটু রেস্ট প্রয়োজন আছে। বলো না ওর জায়গায় আসতে। পাপা এসো এসো, তোমার জায়গায় এসো।
এ তো জেগে যা, যা ওঠ।
বাবারে শুনেছি রে, আসছে পাহাড় পর্বত ডিঙিয়ে। সবাই কি খেলনাইতে ছড়ানো। ব্যাস শুয়ে পড়ছে।
রাগ হয়ে গেল।
রাগ হয়েছে বলে আর মুখটার দিকে আমার দিক থেকে ঘুরিয়ে শুয়েছে। আমি মন রাগ করতে নেই মাম্মা, তোর কোন আবদারটা পূরণ হয় না, তুই এত রাগ দেখাস। যেটা খেতে চাস, যেটা তোর ইচ্ছে হয় সেটাই তোকে দেওয়া হয়, তোর শরীরের ভালো মন্দ চিন্তা করে। তোর জন্য খেলনা বলতে হয় না, নিয়ে আসা হয়। বাড়িতে কেউ একটু সন্দেশ খেলে বম্মারা, 84 বছর বয়স, বম্মাও আগে নিয়ে আসে, মহারাজ খাবে, এটা মহারাজের। আমাদের নামে তো আর এখন আসে না। আমার সত্যি ঠাকমা পুটু আসার পর থেকে সন্দেশ পেলে আগে ওরটা আলাদা করে দিয়ে যাবে, এটা মহারাজের। এরকম দিনও গেছে যে শুধুমাত্র ওর জন্যই দিয়ে গেছে পুজোর থেকে। আর ওর ঠাকমা তো বাদই দেয়, যতই বারণ করি যে এটা দেবে না ওটা দেবে না, লুকিয়ে চুরিয়ে ঠিক খাইয়ে দেয়। মানে খারাপ শরীরে সেটা দেখে না, ভাববে যে না খাবার জন্য বসে আছে, আর ও তো ডাকে, মানে যতক্ষণ না দেবে সে লুচি পরোটা খাক, যেটা পুটু খুব ভালোবাসে, একটু একটু করে ঠিক দিয়ে দেবে লুকিয়ে চুরিয়ে। দাদু যদিও দেয় না। এত আদর যত্নে কে থাকে মা? রাগ তেজ মানে একদম ভরা। শুয়েছে জামার গায়ে এখানে, আমার পিছন করে শুয়েছে, যেটা ও বালিশে মাথা দেয় এইখানে, এই জায়গাটা বালিশে মাথা দেয়।
এসো না, ঠিক করে শুয়ে পড়ো মা, ওরকম করে না, সোনা বাচ্চা। এদের স্কুল হলে আমি ওকে সকালবেলা টিফিন ফিফিন দিয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিতাম, দিয়ে আবার বিকেলবেলা, এই বিকেলবেলা দুপুরবেলা গিয়ে নিয়ে আসতাম। সবে এতগুলো খেলনা রোজ নিয়ে কোন সময় কাকে, এই যার যেমন ইচ্ছে ইচ্ছে কচ্ছপ, ভীম কোন সময় ইচ্ছে, ডোরেমন কোন সময় ইচ্ছে, কোন সময় বল ইচ্ছে হয়, এই জন্য সব খাটের পাশে রাখা বেশিরভাগটাই। এই যে পুটু তোর জন্য মশা ঢুকেছিল জানিস তো, মনে তো হচ্ছে এখন শোবে, তবে জানি না। আরে দাঁড়াও, ঠিক করে শুই আগে। শুয়েছে থাক।